কখনো কি ভেবে দেখেছেন, যখন আপনি অনিচ্ছা সত্ত্বেও অন্যকে হ্যাঁ বলছেন, তখন আপনি আসলে কাকে না বলছেন? আপনি না বলছেন আপনার বিশ্রামকে, আপনার স্বপ্নকে এবং আপনার মানসিক শান্তিকে। প্রতিবার যখন আপনি অন্যের মন রক্ষা করতে গিয়ে নিজের মন ভাঙেন, আপনি নিজেকে একটু একটু করে হারিয়ে ফেলেন। আজকের বুক সামারি আপনাকে সেই হারিয়ে যাওয়া আমিকে খুঁজে পেতে সাহায্য করবে। নমস্কার বন্ধুরা, আমি বুলবুল আর আপনারা দেখছেন Book Explorer. আজকের এপিসোডটি অন্য যে কোনো দিনের চেয়ে একটু আলাদা, একটু বেশি গভীর, কারণ আজ আমরা যে বইটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, Choosing Me by Kelly Weekers, এটি কেবল একটি বই নয়, এটি একটি আয়না। এই আয়নার সামনে দাঁড়ালে আমরা দেখতে পাই আমাদের সেই ক্লান্ত প্রতিচ্ছবিকে, যে সারা জীবন অন্যকে খুশি করতে গিয়ে নিজেকে নিঃশেষ করে ফেলেছে। আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক, আপনারা জানেন আমি সবসময় এমন বই খুঁজে বের করার চেষ্টা করি যা আমাদের চিন্তার জগৎকে নাড়া দেয়। কিন্তু এই বইটি পড়ার সময় আমি ব্যক্তিগতভাবে প্রতিটা পাতায় নিজেকে খুঁজে পেয়েছি। আমি নিশ্চিত আজকের এই দীর্ঘ আলোচনাটি শোনার পর আপনারাও নিজেদের খুঁজে পাবেন। Kelly Weekers একজন পেশাদার সাইকোলজিস্ট। তিনি তার দীর্ঘ কেরিয়ারে হাজার হাজার মানুষের সাথে কথা বলেছেন এবং তিনি একটি অদ্ভুত প্যাটার্ন লক্ষ্য করেছেন। তিনি দেখেছেন তার কাছে আসা অধিকাংশ মানুষই যারা ডিপ্রেশন, অ্যাংজাইটি বা হতাশায় ভুগছেন, তাদের সমস্যার মূল কারণ কিন্তু কোনো বড় ট্র্যাজেডি নয়। তাদের সমস্যার মূল কারণ হল তারা অতিরিক্ত ভালো মানুষ। তারা না বলতে পারেন না। তারা মনে করেন নিজের প্রয়োজনের আগে অন্যের প্রয়োজন মেটানোই হল মহানুভবতা। কিন্তু কেলি আমাদের খুব কঠিন একটি প্রশ্ন করেছেন, আপনি যদি নিজের যত্ন না নেন তবে আপনি অন্যদের যত্ন নেবেন কিভাবে? আমরা ছোটবেলা থেকে একটি ভুল ধারণা নিয়ে বড় হয়েছি। আমাদের শেখানো হয়েছে যে নিজেকে বেছে নেওয়া বা সেলফ লাভ মানেই হল স্বার্থপরতা বা সেলফিশনেস। কিন্তু এই বইটির মূল প্রতিপাদ্য বিষয় হল সেলফ লাভ এবং সেলফিশনেস এক জিনিস নয়। চিন্তা করুন তো, বিমানে যখন অক্সিজেন মাস্ক পড়ে যায় তখন এয়ার হোস্টেস কি বলেন? তিনি বলেন, শিশুকে বা অন্যকে সাহায্য করার আগে নিজের মাস্কটি আগে পরুন। কেন? কারণ আপনি যদি অক্সিজেনের অভাবে নিজেই অজ্ঞান হয়ে যান, তবে আপনি আপনার সন্তানকেও বাঁচাতে পারবেন না, নিজেকেও বাঁচাতে পারবেন না। জীবনটাও ঠিক তাই। নিজেকে ভালো রাখা কোনো বিলাসিতা নয়, এটি বেঁচে থাকার অপরিহার্য শর্ত। আজকের এই ভিডিওতে আমরা গভীরে গিয়ে আলোচনা করব কেন আমরা মানুষকে খুশি করার এই ইঁদুর দৌড়ে আটকে আছি। আমরা জানব কেন আমরা ভাবি যে না বললে সবাই আমাকে খারাপ ভাববে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমরা শিখব কিভাবে অপরাধবোধ বা গিল্ট ছাড়াই নিজের জন্য বাঁচা যায়। আগামী চল্লিশ মিনিট আমি চাই আপনারা নিজেদের জন্য বরাদ্দ রাখুন। হয়তো এক কাপ চা বা কফি নিয়ে বসুন, কারণ আজকের আলোচনাটি হয়তো আপনার জীবনের অনেকগুলো জট খুলে দিতে পারে। আমরা জানব যে মানুষটি সবসময় সবার জন্য অ্যাভেলেবল থাকে, সে আসলে নিজের জন্য কতটা আনঅ্যাভেলেবল। চলুন আমরা আমাদের মনের সেই অদৃশ্য খলনায়কের মুখোমুখি হই যে আমাদের বিশ্বাস করায় যে অন্যের খুশির দায়িত্ব আমাদের কাঁধে। Kelly Weekers-এর দর্শনের মাধ্যমে আমরা আজ সেই বোঝা নামাতে শিখব।
এখন আমাদের আলোচনার দ্বিতীয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশে প্রবেশ করছি। পার্ট ওয়ানে আমরা জেনেছি যে নিজেকে অগ্রাধিকার দেওয়া জরুরি, কিন্তু এটা জানা সত্ত্বেও আমরা এটা কেন করতে পারি না? কেন আমাদের মুখ দিয়ে না শব্দটা বেরোতে চায় না? কেন আমরা নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে অন্যের কাজ করে দিই? Kelly Weekers তার বইতে এই মানসিকতার খুব গভীর ব্যবচ্ছেদ করেছেন। তিনি বলছেন, পিপল প্লিজিং বা সবাইকে খুশি করার চেষ্টা করা, এটা আসলে দয়া বা মহানুভবতা নয়, এটা এক ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা বা ডিফেন্স মেকানিজম। শুনতে অবাক লাগছে? চলুন একটু গভীরে যাই। যখন আমরা কাউকে হ্যাঁ বলি, তখন আমরা আসলে কি চাই? আমরা চাই সেই মানুষটি আমাদের পছন্দ করুক, আমাদের ভালো বলুক কিংবা আমাদের ওপর রাগ না করুক। অর্থাৎ আমাদের এই হ্যাঁ বলার পেছনের মূল চালিকা শক্তি হল ভয় বা ফিয়ার, প্রত্যাখ্যাত হওয়ার ভয়, একা হয়ে যাওয়ার ভয় কিংবা অন্যের চোখে খারাপ মানুষ হওয়ার ভয়। ক্যালি বইতে খুব সুন্দর একটি কথা বলেছেন, "We buy peace for others at the expense of our own war." অর্থাৎ আমরা অন্যের জন্য শান্তি কিনে আনি, কিন্তু তার দাম হিসেবে আমাদের নিজেদের ভেতরে শুরু হয় এক তুমুল যুদ্ধ। আসুন এই সমস্যার মানসিক কারণগুলো একটু ভেঙে দেখি। প্রথমত, আমাদের ছোটবেলার শিক্ষা বা কন্ডিশনিং। আমাদের অনেকেরই ছোটবেলা কেটেছে এই শুনে যে বড়দের মুখে মুখে তর্ক করো না, সবার সাথে মিলেমিশে থাকো, নিজের খাবারটা ভাগ করে খাও। এগুলো অবশ্যই ভালো শিক্ষা, কিন্তু সমস্যা হয় তখন যখন আমরা শিখি যে আমার ভালোবাসা বা গ্রহণযোগ্যতা নির্ভর করছে আমি কতটা বাধ্য তার উপর। আমরা অবচেতন মনে বিশ্বাস করতে শুরু করি যে আমি যদি অন্যের কথা শুনি তবেই আমি ভালো ছেলে বা ভালো মেয়ে, আর যদি নিজের কথা বলি তবে আমি স্বার্থপর। বড় হওয়ার পরেও এই বিশ্বাস আমাদের পিছু ছাড়ে না। আমরা ভাবি, আমি যদি আমার কালিগের কাজটা করে না দিই বা বন্ধুর বোরিং পার্টিতে না যাই, তাহলে তারা আমাকে আর ভালোবাসবে না। দ্বিতীয়ত, সংঘাত বা কনফ্লিক্ট এড়ানোর চেষ্টা। আমরা অনেকেই শান্তিপ্রিয় মানুষ, আমরা তর্কাতর্কি বা মন কষাকষি একদম সহ্য করতে পারি না। তাই কেউ যখন আমাদের কাছে অযৌক্তিক কিছু চায়, আমরা তাৎক্ষণিক শান্তি বজায় রাখার জন্য হ্যাঁ বলে ফেলি। ক্যালি বলছেন, এই তাৎক্ষণিক শান্তি আসলে দীর্ঘমেয়াদী অশান্তির বীজ বপন করে, কারণ আপনি যখন মনে মনে না বলছেন কিন্তু মুখে হ্যাঁ বলছেন, তখন আপনি নিজের সাথে মিথ্যাচার করছেন, আর এই মিথ্যাচার আপনার ভেতরে রাগ এবং ক্ষোভ বা রিজেন্টমেন্ট তৈরি করে। একটু ভেবে দেখুন তো, আপনি কি কখনো এমন কারো উপকার করেছেন এবং পরে মনে মনে বলেছেন, আমি ওর জন্য এত কিছু করলাম আর ও আমার জন্য এটুকু করল না? এই যে মনে মনে হিসেব কষা, এটি প্রমাণ করে যে আপনার সেই উপকারটি নিঃস্বার্থ ছিল না। আপনি সেটি করেছিলেন ভ্যালিডেশন বা স্বীকৃতির আশায়, আর যখন সেই স্বীকৃতি পাননি তখন আপনার ভেতরে জন্ম নিয়েছে তিক্ততা। ক্যালি আমাদের সতর্ক করছেন, এই তিক্ততাই সম্পর্ক নষ্ট করে। সততার সাথে মুখের ওপর না বলা আর মনে মনে রাগ পুষে রেখে মুখে হ্যাঁ বলার চেয়ে হাজার গুণ ভালো।
তৃতীয়ত, নিজেকে অপরিহার্য ভাবা বা the need to be needed। এটা আমাদের ইগোর একটা খেলা। আমরা চাই মানুষ আমাদের ওপর নির্ভর করুক। কেউ যখন বলে, "ভাই, তুমি ছাড়া এই কাজটা কেউ পারবে না", তখন আমাদের ইগো সন্তুষ্ট হয়। আমরা নিজেদের গুরুত্বপূর্ণ ভাবতে শুরু করি। কিন্তু এই সুপারহিরো হতে গিয়ে আমরা নিজেদের কাঁধে এমন সব বোঝা চাপিয়ে নিই যা আমাদের বহন করার কথা নয়। ক্যালি মনে করিয়ে দিচ্ছেন, আপনি যদি সব সময় সবার সব সমস্যা সমাধান করে দেন, তবে আপনি আসলে তাদের স্বাবলম্বী হতে বাধা দিচ্ছেন। আপনি তাদের সাহায্য করছেন না, বরং তাদের পঙ্গু করে দিচ্ছেন। চতুর্থত, এবং আমার মতে সবচেয়ে গভীর কারণটি হল আত্মবিশ্বাসের অভাব। যারা পিপল প্লিজার, তারা আসলে নিজেদের মূল্য নির্ধারণের চাবিকাঠিটা অন্যের হাতে তুলে দিয়েছেন। তারা ভাবেন, অন্যরা যদি আমাকে ভালো বলে তবেই আমি ভালো, আর যদি কেউ আমার সমালোচনা করে তার মানে আমি ব্যর্থ। Kelly Weekers খুব দৃঢ়ভাবে বলছেন, আপনার মূল্য বা সেলফ ওয়ার্থ কখনোই অন্যের মতামতের ওপর নির্ভর করা উচিত নয়। এটি একটি খুব বিপজ্জনক জুয়া খেলা, কারণ মানুষের মন আজ একরকম, কাল আর একরকম। আপনি কখনোই সবাইকে একসাথে খুশি করতে পারবেন না। ক্যালি একটি চমৎকার উদাহরণ দিয়েছেন। তিনি বলেছেন, আপনি হতে পারেন পৃথিবীর সবচেয়ে সুস্বাদু এবং রসালো পিচ ফল, কিন্তু তারপরেও পৃথিবীতে এমন কিছু মানুষ থাকবে যারা পিচ ফল পছন্দ করে না। তার মানে কি পিচ ফল হিসেবে আপনি ব্যর্থ? না, তার মানে হল সবার পছন্দ আলাদা। আপনি নিজেকে দুমড়ে মুচড়ে পরিবর্তন করলেও কিছু মানুষ আপনাকে পছন্দ করবে না। তাই অন্যের ভ্যালিডেশনের জন্য নিজের ব্যক্তিত্ব বিসর্জন দেওয়া বোকামি ছাড়া আর কিছু নয়। আমরা যখন এই বইয়ের গভীরে যাই, আমরা বুঝতে পারি যে হ্যাঁ বলার মধ্যে একটা নেশা আছে, সাময়িক প্রশংসার নেশা। যখন কেউ বলে তুমি কত ভালো, তখন আমাদের মস্তিষ্কে ডোপামিন রিলিজ হয়, আমরা ভালো অনুভব করি। কিন্তু এই ভালো লাগাটা ক্ষণস্থায়ী। কিছুক্ষণ পরেই যখন কাজের চাপে আপনি পিষ্ট হতে থাকবেন, তখন সেই ভালো লাগা উবে গিয়ে হতাশা গ্রাস করবে। তাহলে এই চক্র থেকে বের হওয়ার উপায় কি? উপায় হল প্রথমেই স্বীকার করা যে আমরা এই সমস্যায় ভুগছি। আমাদের বুঝতে হবে, নিজের সীমানা রক্ষা করা মানে সম্পর্ক নষ্ট করা নয়, বরং সম্পর্ককে আরও সুস্থ রাখা। একজন মানুষ যে আপনাকে সম্মান করে, সে আপনার না বলাকেও সম্মান করবে। আর যে আপনার না শুনে আপনাকে ছেড়ে চলে যাবে, বুঝতে হবে সে আপনার সাথে ছিল শুধুমাত্র তার নিজের স্বার্থে। বন্ধুরা, আমরা সমস্যার কারণগুলো জানলাম, আমরা বুঝলাম কেন আমাদের মস্তিষ্ক আমাদের সব সময় হ্যাঁ বলাতে চায়। এখন প্রশ্ন হল, আমরা এই প্যাটার্ন ভাঙব কি করে? কিভাবে আমরা সেই কঠিন শব্দটি উচ্চারণ করব, না, এবং তাও কোনো অপরাধ বোধ ছাড়াই? পরের অংশে আমরা আলোচনা করব the art of setting boundaries বা সীমানা নির্ধারণের শিল্প নিয়ে। Kelly Weekers বইতে কিছু অসাধারণ প্র্যাকটিক্যাল টেকনিক দিয়েছেন, যা ব্যবহার করে আপনি আগামীকাল থেকেই আপনার জীবনে পরিবর্তন আনতে পারবেন। সাথে থাকুন।
স্বাগতম আমাদের আলোচনার তৃতীয় পর্বে। এতক্ষণ আমরা জানলাম যে না বলতে না পারাটা একটা মানসিক ফাঁদ। এখন আমরা শিখব এই ফাঁদ থেকে বের হওয়ার কার্যকরী কৌশলগুলো। Kelly উইকার্সের বই চুজিং মি এর সবচেয়ে শক্তিশালী অংশ হল এটি, যেখানে তিনি হাতে কলমে শিখিয়েছেন কিভাবে বাউন্ডারি বা সীমানা তৈরি করতে হয়।
অনেকেই ভাবেন বাউন্ডারি তৈরি করা মানে নিজের চারপাশে দেয়াল তুলে দেওয়া বা একা হয়ে যাওয়া। কিন্তু কেলি বলছেন, বাউন্ডারি দেয়াল নয়, বাউন্ডারি হলো একটি দরজা। এই দরজা দিয়ে কারা আপনার জীবনে প্রবেশ করবে এবং কারা করবে না, সেই নিয়ন্ত্রণ আপনার হাতে থাকে। বাউন্ডারি মানুষকে দূরে ঠেলে দেয় না, বরং মানুষকে শেখায় কিভাবে আপনাকে সম্মান করতে হয় এবং ভালোবাসতে হয়। তো চলুন, কেলির দেওয়া কিছু টেকনিক বা কৌশল নিয়ে আলোচনা করি। প্রথম কৌশল, পজ অ্যান্ড থিঙ্ক, থামুন এবং ভাবুন। আমাদের সবচেয়ে বড় ভুল হল কেউ কিছু চাওয়ার সাথে সাথেই আমরা উত্তর দিয়ে ফেলি। আমাদের মস্তিষ্ক তখন অটোপাইলট মোডে থাকে। কেলি পরামর্শ দিচ্ছেন, যে কোনো অনুরোধের উত্তরে হ্যাঁ বলার আগে নিজেকে একটু সময় দিন। আপনি বলতে পারেন, আমি একটু ক্যালেন্ডারটা চেক করে তোমাকে জানাচ্ছি, কিংবা আমাকে একটু ভাবার সময় দাও। এই যে আপনি সময় নিলেন, এই সময়টুকুতে নিজেকে তিনটি প্রশ্ন করুন। এক, আমার কি এই কাজটা করার সময় আছে? দুই, আমার কি এই কাজটা করার শক্তি বা এনার্জি আছে? তিন, আমি কি সত্যি মন থেকে এটা করতে চাই? যদি এই তিনটির কোনো একটির উত্তরও না হয়, তবে আপনার উত্তর হওয়া উচিত না। দ্বিতীয় কৌশল, the no sandwich, নায়ের স্যান্ডউইচ। সরাসরি মুখের উপর না বলাটা অনেক সময় কঠিন এবং রূঢ় মনে হতে পারে। তাই কেলি একটি সুন্দর টেকনিক দিয়েছেন, যাকে তিনি বলেন স্যান্ডউইচ মেথড। এটি তিনটি স্তরে কাজ করে। এক, একটি পজিটিভ বা ইতিবাচক কথা। দুই, আপনার না বা প্রত্যাখ্যান। তিন, একটি বিকল্প সমাধান বা শুভকামনা। ধরুন আপনার এক বন্ধু আপনাকে একটি পার্টির জন্য আমন্ত্রণ জানিয়েছে, কিন্তু আপনি ক্লান্ত এবং যেতে চান না। আপনি এভাবে বলতে পারেন, ধন্যবাদ দোস্ত আমাকে মনে করার জন্য, পজিটিভ, কিন্তু আমি এই উইকেন্ডে খুব ক্লান্ত, তাই যেতে পারছি না। না, আশা করি তোমাদের পার্টিটা দারুণ হবে, পরের বার দেখা হবে, শুভকামনা। দেখুন, এখানে আপনি না বললেন, কিন্তু সম্পর্কটা নষ্ট হল না, বরং আপনি নিজের সততাকে বজায় রাখলেন। তৃতীয় কৌশল, স্টপ ওভার এক্সপ্লেনিং, অতিরিক্ত ব্যাখ্যা দেওয়া বন্ধ করুন। কেলি উইকার্সের মতে এটি আমাদের সবচেয়ে বড় দুর্বলতা। যখনই আমরা কাউকে না বলি, আমরা সাথে সাথে একগাদা মিথ্যে অজুহাত দিতে শুরু করি। আসলে আমার পেটে ব্যথা, আমার বিড়ালের জন্মদিন, আমার কাজিন আসবে। কেন? কারণ আমরা অপরাধ বোধে ভুগি। কেলি খুব শক্ত একটি কথা বলেছেন, No is a complete sentence, অর্থাৎ না নিজেই একটি সম্পূর্ণ বাক্য। আপনার না বলার জন্য কোনো ব্যাখ্যার প্রয়োজন নেই। আপনি যদি কোনো কাজ করতে না চান, সেটাই যথেষ্ট কারণ। আপনি বলতে পারেন, না, এটা আমার পক্ষে সম্ভব হচ্ছে না, ব্যাস এইটুকুই। আপনি যত বেশি ব্যাখ্যা দেবেন, উল্টো দিকের মানুষটি তত বেশি সুযোগ পাবে আপনাকে তর্কে হারানোর বা রাজি করানোর। চতুর্থ কৌশল, ছোট ছোট বাউন্ডারি দিয়ে শুরু করুন। হঠাৎ করে বড় কোনো পরিবর্তন আনা কঠিন, তাই কেলি বলছেন প্র্যাকটিস স্মল। ছোট ছোট বিষয় দিয়ে শুরু করুন, যেমন ছুটির দিনে অফিসের ইমেল চেক করবেন না, কেউ ফোন করলেই সাথে সাথে রিসিভ করার দরকার নেই, আপনি ব্যস্ত থাকলে পরে কল ব্যাক করুন। রেস্টুরেন্টে গিয়ে অন্যের পছন্দের খাবার অর্ডার না করে নিজের পছন্দের খাবারটি অর্ডার করুন। এই ছোট ছোট বিজয়গুলো আপনার অবচেতন মনকে সংকেত দেবে যে আপনার ইচ্ছা এবং সময়ের মূল্য আছে।
ধীরে ধীরে আপনি বড় বড় বিষয়েও না বলার সাহস সঞ্চয় করবেন। পঞ্চম কৌশল, মানুষ বনাম সুযোগ। অনেক সময় আমরা মানুষকে না বলতে চাই না, কারণ আমরা ভাবি এতে মানুষটা কষ্ট পাবে। কেলি এখানে একটি গুরুত্বপূর্ণ পার্থক্য দেখিয়েছেন। আপনাকে বুঝতে হবে, আপনি মানুষটাকে না বলছেন না, আপনি তার অনুরোধটাকে না বলছেন। ধরুন আপনার বস আপনাকে ওভারটাইম করতে বললেন। আপনি যখন না বলছেন, আপনি বসকে অপমান করছেন না, আপনি শুধু সেই নির্দিষ্ট কাজের অনুরোধটিকে প্রত্যাখ্যান করছেন। এই পার্থক্যটা বুঝতে পারলে আপনার অপরাধবোধ বা গিল্ট অনেক কমে যাবে। কেলি বইতে একটি চমৎকার কথা বলেছেন, "If you don't prioritize your life, someone else will." অর্থাৎ আপনি যদি আপনার জীবনের অগ্রাধিকার ঠিক না করেন, তাহলে অন্য কেউ এসে আপনার জীবন চালিয়ে দেবে। আপনার সময় হলো আপনার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। আপনি টাকা ধার দিলে ফেরত পেতে পারেন, কিন্তু সময় ফেরত পাবেন না। তাই নিজের সময়ের পাহারাদার হন। মনে রাখবেন, বাউন্ডারি সেট করলে শুরুতে কিছু মানুষ হয়তো অখুশি হবে, বিশেষ করে যারা এতদিন আপনার হ্যাঁ বলার সুযোগ নিয়ে এসেছে। তারা হয়তো বলবে, তুমি বদলে গেছো, তুমি স্বার্থপর হয়ে গেছো। কেলি বলছেন, এগুলোকে গায়ে মাখবেন না। যারা আপনার পরিবর্তন দেখে রেগে যায়, তারা আসলে আপনার ভালোর জন্য ছিল না, তারা তাদের সুবিধার জন্য ছিল। আপনার বাউন্ডারি আসলে আপনার জীবনের ফিল্টার হিসাবে কাজ করবে, প্রকৃত শুভাকাঙ্ক্ষী রেখে সুবিধাবাজীদের ছেঁকে ফেলে দেবে। বন্ধুরা, আমরা না বলার কৌশলগুলো শিখলাম, কিন্তু তারপরেও একটা ভয় আমাদের মনে খচখচ করে, সেটি হলো সমালোচনা বা Criticism. লোকে কি বলবে, এই ভয় আমাদের রাতের ঘুম কেড়ে নেয়। পরের পর্বে আমরা জানব কিভাবে অন্যের মতামতকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে নিজের শর্তে বাঁচা যায়। কেলি উইকার্সের সেই বিখ্যাত Weather Analogy বা আবহাওয়ার উপমা নিয়ে আলোচনা করব, যা আপনার চিন্তাধারা পুরোপুরি বদলে দেবে। আমরা আলোচনার চতুর্থ এবং খুব ইন্টারেস্টিং একটি অংশে চলে এসেছি। আমরা না বলা শিখেছি, বাউন্ডারি দেওয়া শিখেছি, কিন্তু তারপরেও আমাদের মনের গভীরে সেই আদিম ভয় দিয়ে যায় না, লোকে কি বলবে। কেলি উইকার্স তার বই চুজিং মিতে এই ভয়কে জয় করার জন্য একটি অসাধারণ এবং শক্তিশালী উপমা ব্যবহার করেছেন। তিনি একে বলেছেন the Weather Analogy বা আবহাওয়ার উপমা। এই কনসেপ্টটি যদি আপনি একবার বুঝতে পারেন এবং জীবনে প্রয়োগ করতে পারেন, তাহলে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনার মানসিক শান্তির আশি শতাংশ ফিরে আসবে। কেলি বলছেন, অন্য মানুষের মতামত হল আবহাওয়ার মতো। Opinions are like the weather. একটু ভেবে দেখুন তো, আজকের আবহাওয়া কেমন হবে সেটা কি আপনার নিয়ন্ত্রণে আছে? না। আপনি যত চেষ্টাই করুন, আপনি আকাশ থেকে বৃষ্টি নামাতেও পারবেন না, আবার ঝড়ও থামাতে পারবেন না। আবহাওয়া তার নিজের নিয়মে চলে। আপনি শুধু একটি কাজই করতে পারেন, আবহাওয়ার সাথে মানিয়ে নিজের প্রস্তুতি নিতে। বৃষ্টি হলে ছাতা নিতে পারেন, রোদ হলে সানগ্লাস পরতে পারেন। অন্য মানুষের মতামতও ঠিক তাই। কে আপনাকে নিয়ে কি ভাবল, কে আপনার পেছনে কি বলল, সেটা সম্পূর্ণ তাদের মনের ব্যাপার। তাদের মুড, তাদের শিক্ষা, তাদের পরিস্থিতির ওপর নির্ভর করে তাদের মতামত বদলায়। আজ যে মানুষটি আপনার প্রশংসা করছে, কাল সামান্য স্বার্থের ব্যাঘাত ঘটলেই সেই মানুষটি আপনার নিন্দা করতে পারে। এটা তাদের অভ্যন্তরীণ আবহাওয়ার পরিবর্তন, এর সাথে আপনার কোনো সম্পর্ক নেই।
কেলি বলছেন, আমরা সারা জীবন এই আবহাওয়া নিয়ন্ত্রণ করার ব্যর্থ চেষ্টা করে যাই। আমরা ভাবি, আমি যদি আরেকটু ভালো পোশাক পরি, আরেকটু বেশি কাজ করি, আরেকটু বেশি বিনয়ী হই, তাহলে হয়তো সবাই আমাকে পছন্দ করবে। কিন্তু এটা একটা মরীচিকা। আপনি কখনোই সবাইকে খুশি করতে পারবেন না। বইটিতে একটি খুব শক্তিশালী লাইন আছে, "What other people think of you is none of your business." অর্থাৎ অন্যরা আপনাকে নিয়ে কি ভাবছে সেটা আপনার ভাবার বিষয় নয়, ওটা তাদের সমস্যা। কিন্তু সমালোচনা শুনলে আমাদের খারাপ লাগে কেন? কারণ আমরা সমালোচনাকে ব্যক্তিগত আক্রমণ হিসেবে নেই। কেলি আমাদের শেখাচ্ছেন সমালোচনাকে ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখতে। তিনি বলছেন, সমালোচনা আসলে সমালোচকের মনের আয়না। ধরুন আপনি খুব সুন্দর একটি ছবি আঁকলেন। একজন এসে বলল বাজে হয়েছে, আরেকজন বলল অসাধারণ হয়েছে। ছবি কিন্তু একটি। তাহলে পার্থক্য কোথায়? পার্থক্য দর্শকের রুচিতে। যে সমালোচনা করছে সে আসলে আপনার ছবির চেয়ে নিজের পছন্দ অপছন্দের কথাই বেশি বলছে। কেলি পরামর্শ দিচ্ছেন সমালোচনা বা ক্রিটিসিজমকে দুই ভাগে ভাগ করতে। এক, কনস্ট্রাকটিভ Criticism বা গঠনমূলক সমালোচনা, যা আসে তাদের কাছ থেকে যারা আপনাকে ভালোবাসে এবং আপনার উন্নতি চায়। তারা আপনার ভুল ধরিয়ে দেবে, কিন্তু আপনাকে ছোট করবে না। এই মতামতগুলো গুরুত্ব দিন। দুই, ডিস্ট্রাকটিভ Criticism বা ধ্বংসাত্মক সমালোচনা, যা আসে ঈর্ষা বা হীনমন্যতা থেকে। এরা আপনাকে টেনে নিচে নামাতে চায়। এদের কথাগুলোকে সেই খারাপ আবহাওয়া বা বৃষ্টির মতো মনে করুন। বৃষ্টি হলে যেমন আমরা ঘরে বসে কাঁদি না, বরং ছাতা নিয়ে কাজ চালিয়ে যাই, তেমনি এদের কথায় কান না দিয়ে নিজের কাজ করে যান। বইটিতে কেলি আরেকটি চমৎকার কনসেপ্ট শেয়ার করেছেন, the spotlight effect. আমরা অনেকেই ভাবি সারাক্ষণ বুঝি সবাই আমাদের দিকেই তাকিয়ে আছে, আমরা কি ভুল করলাম, কি পড়লাম, সবাই বুঝি সেটা লক্ষ্য করছে। কিন্তু সাইকোলজি বলে মানুষ আসলে নিজেদের নিয়েই সবচেয়ে বেশি ব্যস্ত। তারা নিজেদের সমস্যা, নিজেদের জীবন নিয়ে এতই মগ্ন যে আপনার ছোটখাটো ভুল বা সিদ্ধান্ত নিয়ে ভাবার সময়ই তাদের নেই। আপনি যেটাকে বিশাল লজ্জার বিষয় ভাবছেন, অন্যরা হয়তো সেটা খেয়ালই করেনি। এই সত্যটা উপলব্ধি করলে আপনি অনেক হালকা অনুভব করবেন। কেলি আরও বলছেন, হেটার্স গনা হেট। আপনি যদি সফল হন, মানুষ কথা বলবে। আপনি যদি ব্যর্থ হন, তাও মানুষ কথা বলবে। আপনি যদি চুপ থাকেন, তাও মানুষ কথা বলবে। যেহেতু মানুষ কথা বলবেই, তাই তাদের কথা ভেবে নিজের জীবন থামিয়ে দেওয়ার কোনো মানে নেই। সবশেষে এই অধ্যায়ের মূল শিক্ষা হল, আপনার জীবনের চালক বা ড্রাইভার আপনি নিজে। পেছনের সিটে বসে থাকা যাত্রীরা, অর্থাৎ সমাজ বা আত্মীয় স্বজন, অনেক চেঁচামেচি করতে পারে, রাস্তা চেনাতে চাইতে পারে, কিন্তু স্টিয়ারিং হুইলটা আপনার হাতে। আপনি যদি তাদের চিৎকারে বিভ্রান্ত হয়ে স্টিয়ারিং ছেড়ে দেন, তাহলে অ্যাক্সিডেন্ট হবে আপনারই, তাদের নয়। তাই পরের বার যখন কেউ আপনার সিদ্ধান্তের সমালোচনা করবে বা আপনাকে স্বার্থপর বলবে, তখন মনে মনে হাসবেন এবং নিজেকে বলবেন, আজকের আবহাওয়াটা একটু খারাপ, কিন্তু আমি আমার ছাতাটা সাথে এনেছি।
আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের আজকের এই দীর্ঘযাত্রায় আমরা সমস্যা চিনেছি, কারণ বুঝেছি এবং সমাধানের অস্ত্রগুলোও পেয়েছি। এখন সময় এসেছে সবগুলোকে একসাথে করে একটি চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছনোর। আমাদের শেষ পর্বে আমি পুরো আলোচনার সারসংক্ষেপ বা রিক্যাপ করব এবং আপনাদের জন্য একটি বিশেষ চ্যালেঞ্জ রাখব, যা আপনার জীবনকে বদলে দিতে পারে।
বন্ধুরা, আমরা আমাদের আজকের এই দীর্ঘ এবং গভীর আলোচনার একদম শেষ প্রান্তে চলে এসেছি। গত প্রায় বিশ মিনিটে আমরা কেলি উইকার্সের চুজিং মি বইটির নির্যাসটুকু শুষে নেওয়ার চেষ্টা করেছি। আসুন, বিদায় নেওয়ার আগে আজকের মূল শিক্ষাগুলো একবার ঝটপট ঝালিয়ে নিই। রিক্যাপ। এক, Self love is a necessity. নিজেকে অগ্রাধিকার দেওয়া বা ভালোবাসা কোনো বিলাসিতা নয়, এটি প্রয়োজনীয়তা। নিজেকে ভালো না রাখলে আপনি অন্য কাউকেই ভালো রাখতে পারবেন না। দুই, Stop people pleasing. অন্যকে খুশি করার চেষ্টা আসলে একটা ফাঁদ। এটি আমাদের মনের শান্তি কেড়ে নেয় এবং ভেতরে ভেতরে ক্ষোভ তৈরি করে। তিন, No is a complete sentence. না বলার জন্য কোনো অজুহাত বা ব্যাখ্যার প্রয়োজন নেই। আপনি যদি কোনো কাজ করতে না চান, সেটাই যথেষ্ট কারণ। চার, সেট বাউন্ডারিজ। বাউন্ডারি সম্পর্ক নষ্ট করে না, বরং সম্পর্ককে সুস্থ রাখে। যারা আপনার বাউন্ডারি মানে না, তারা আপনাকে সম্মান করে না। পাঁচ, Weather Analogy. অন্যের মতামত হল আবহাওয়ার মতো, অনিয়ন্ত্রিত এবং পরিবর্তনশীল। তাই অন্যের কথায় নিজের জীবনের গতিপথ বদলাবেন না। Kelly Weekers তার বইয়ের শেষে খুব সুন্দর একটি কথা বলেছেন, "You are the only person you have to live with for the rest of your life." বন্ধুরা চলে যাবে, কলিগরা বদলে যাবে, সন্তানরা বড় হয়ে নিজেদের জীবনে ব্যস্ত হয়ে যাবে, কিন্তু শেষ দিন পর্যন্ত আপনার সাথে যে মানুষটি থাকবে, সেটি আপনি নিজে। তাই এই মানুষটিকে অবহেলা করবেন না, তাকে ভালোবাসুন, তার যত্ন নিন। এখন সময় সেই প্রতিশ্রুত চ্যালেঞ্জের। আমি চাই আপনারা শুধু ভিডিওটি দেখেই ভুলে যাবেন না, আমি চাই আপনারা একটি অ্যাকশন নিন। আগামী চব্বিশ ঘন্টার জন্য আমি আপনাদের একটি কাজ দিচ্ছি। এই সময়ের মধ্যে অন্তত একটি এমন কাজকে না বলুন যা আপনি করতে চান না। সেটা হতে পারে বন্ধুর আড্ডা, কোনো অতিরিক্ত কাজের অনুরোধ কিংবা সোশ্যাল মিডিয়ার স্ক্রোলিং। খুব বিনয়ের সাথে কিন্তু দৃঢ়ভাবে না বলুন এবং সেই বেঁচে যাওয়া সময়টুকুতে এমন কিছু করুন যা শুধুমাত্র আপনাকে আনন্দ দেয়। সেটা বই পড়া হতে পারে, গান শোনা হতে পারে বা শুধুই চুপ করে বসে থাকা হতে পারে। এই ছোট্ট কাজটি করার পর আপনার কেমন লাগলো, আপনার ভেতরে কোনো অপরাধবোধ কাজ করলো কিনা, নাকি আপনি স্বস্তি পেলেন, সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি প্রতিটি কমেন্ট পড়ব। মনে রাখবেন, নিজেকে বেছে নেওয়ার এই যাত্রাটা একদিনের নয়, এটি একটি অভ্যাস। শুরুতে কষ্ট হবে, হাত কাঁপবে, লোকে কথা বলবে, কিন্তু আপনি যদি নিজের ওপর বিশ্বাস রাখেন, তবে একদিন আপনি আয়নার সামনে দাঁড়িয়ে সেই মানুষটিকে দেখে গর্বিত হবেন যে অন্যের শর্তে নয়, নিজের শর্তে জীবনটা কাটিয়েছে।
যদি আজকের এই আলোচনা আপনার মনে একটুও সাহস জুগিয়ে থাকে, তবে ভিডিওটি লাইক করুন এবং সেই বন্ধুর সাথে শেয়ার করুন যার এই কথাগুলো শোনা খুব জরুরি। আর হ্যাঁ, যারা এখনও আমাদের পরিবারের সদস্য হননি, তারা সাবস্ক্রাইব করে Book Explorer-এর সাথে যুক্ত হতে পারেন। আমরা বইয়ের পাতায় জীবনের উত্তর খুঁজি। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বই এবং নতুন কোনো জীবন দর্শন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিজের যত্ন নিন এবং সবচেয়ে বড় কথা, চুজ ইয়োরসেলফ। ধন্যবাদ।